হ্যালো দর্শক বন্ধুরা, জলে জঙ্গলে খালে বিলে নদী নালায় যে যেখানে আছেন শক্ত হইয়া বসেন, দৃষ্টি আকর্ষণ করছি, সবার দেখাবো চাইনিজ খাবার। আজকে যে পাঁচটি খাবার আপনাদেরকে দেখাবো সেই পাঁচটি খাবার দেখার সঙ্গে সঙ্গে আপনারা বলে উঠবেন এইটা কেমনে হয়। তো প্রথমে যে খাবারটা দেখতে পারতেছেন এটা সবাই চিনে ফেলেছেন, এটা হচ্ছে একটা চিংড়ি মাছ, তবে বড় সাইজের চিংড়ি মাছ। এর বিশেষত্ব হলো এই চিংড়ি মাছগুলো সে কাঁচাই হলারে চালান করবে। এটা রান্না করলে হয়তো এটার মজা স্বাদ আরো একটু বেশি হইতো, কিন্তু এটা কাঁচাই হলা চালান করবে। আর চালান করার স্টাইলটা একটু ভিন্ন। এই যে দেখেন, এই চিংড়ি মাছটাকে চুষা চুষা এটা ছাল ছাড়ানো হবে, হাত দিয়ে ছাল ছাড়ানো হবে না। আ, জোরে টান মারো, ওই যে দেখেন পুরো চিংড়ি মাছটা খোসার ভিতর থেকে আলাদা হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা ছাল ছাড়ানোর পরে ওই যে প্লেটে কিছু চাটনি বাটনি আছে, এইগুলাতে ঘষি মাজি এটারে হলারে চালান করে দিতে হবে। ভরি দে ভরি দে। এটাকে রান্না করে খাইতে কি তোমার সমস্যা কোন জায়গা, সেটা আরো বেশি মজা হইতো না? চলেন পরের খাবারে যাওয়া যাক। এই যে এই যে দেখেন, এইটা কি সজারু নাকি? হ্যাঁ, এই সজারুর মতন গায়ে পুরা কাটা কাটা। সজারু চিনেন তো? সজারুর গায়ে যেরকম কাটা থাকে, এটার গায়ে দেখেন পুরা শরীর ভর্তি কাটা। এখন কথা হলো এটার খাবে কি আর কিভাবে খাবে? পুরা শরীরেই তো কাটা, খাইতে গেলে তো মুখের মধ্যে কাটা ঢুকবো। আচ্ছা দেখা যাক কি করে সে। ওই যে দেখেন, কাটা বাটার কোনো তোয়াক্কা সে করে না, don't care কাটা, সে বড়ি দিছে মুখের মধ্যে, কিন্তু খায় কি সেটাই দেখার বিষয়। ওই ভাঙ্গা ফেলাইছে এক সাইড। আ ওই যে ভিতরে যেটা দেখা যাইতেছে সম্ভবত ওইটাই খাওয়ার জিনিস, কিন্তু কেমনে খাইবো, পুরা শরীরই তো কাটা। এবার আঙুল দিয়ে বের করে এটাকে হলারে চালান করে দিল। দেখছেন, এইটা দেখতে একদম হুবহু সজারুর মতো, পুরা শরীর এই কাটা। চলেন পরের খাবার। এটা কি দেখতে তো পুরা মহিষের শিংয়ের মতো লাগে, মহিষের শিং গরুর শিং যেরকম হয় আর কি ওইরকম লাগে, কিন্তু আদৌ এটা মহিষের শিং বা গরুর শিং না, এইটা হইতেছে একটা সামুদ্রিক বড় সাইজের ঝিনুক। হ্যাঁ, জোরে টান মাল ফাড়ি যাইবো, এইও ফাড়ি গেছে। এই যে দেখেন, এইটার খাওয়ার জিনিস হলো এইটা, ওই যে ভিতরে যেটা, এইটাও কিন্তু কাঁচাই খাবে, এটা কোনো রকমের রান্না বান্না করা নাই, এটা কাঁচাই, এটাকে হলারে চালান করা হবে। এই যে ভিতর থেকে ছোটানো হয়ে গিয়েছে। এবার এটার সাথে কিছু তেল বেল চাটনি বাটনি এই যে মাখায় নিছে, এটা হলারে চালান হয়ে যাবে কাঁচাই। ভাই এদের পেট না মেশিন, যা খায় তাই হজম হয়ে যায়। কাঁচা ঝিনুক কেমনে খায়? ওগো পেটে পেট খারাপ হয় না? ওদের দেশে ডাক্তার নাই? ওদের দেশে কি ওষুধপাতি কেমনে আমি বুঝি না, অসুখ বিসুখ হয় না এদের? চলেন পরের খাবারে যাই। এই যে দেখেন, আচ্ছা এইটাকে দেখে আপনার কি মনে হয়? গাই গরু বুঝেন, গাই গরু, গাই গরুর পিছন সাইড যেখান দিয়ে ইউরিন ইউরিন সাপ্লাই করে আর কি, দেখতে হুবহু গাই গরুর পিছন সাইডের মতো লাগতেছে না? আমিও জানি আপনারা মনে মনে ওটাই ভাবতেছেন গাই গরুর পিছন সাইডের মতো লাগতেছে, কিন্তু এটা খাবে কি? এটা হয়তো সম্ভবত ময়লা, এটা ফালাই দিবে। এটা ফালাই দিয়ে এই যে সাদা যে অংশটা দেখতেছেন এইটাই হলো খাওয়ার জিনিস। ওই যে দেখেন, ওই যে বড়ি দিছে, ভাই বিশ্বাস করেন সেম টু সেম গাই গরুর পিছন সাইডের দৃশ্য এটা। আবার বড়ি দিছে, ওই যে দেখেন, এই যে একটার পর একটা, ওই যে দেখতে অনেকটা নারকেলের মতন। আচ্ছা চাটনি বড়াই আবার হলারে চালান করে দিল, হলারে চালান। ইরা ভাই পাতি হাঁসের চাইতেও অধম, যা খায় তাই হজম করে ফেলায় দেয়। চলেন দেখি পরে আর কি আছে, পরের খাবারে যাই। এই যে দেখেন, এই জিনিসটা কি বুঝতে পারছেন? যারা না বুঝছেন তাদেরকে বোঝাই। এইটা হলো খাসি বা ছাগলের পেটের ভিতরে যে পাকস্থলী, আমরা যেটাকে ভুঁড়ি বলি বা বট বলি, এইটা হচ্ছে পুরা সেটটাই এইখানে। এখানে আর এই বিশ্বাস করেন, এখানে যে খাসির যে পুরা বটের যে মানে পাকস্থলীর যে সেটটা নিয়ে এই মেয়েটা বসছে, এখানে যতখানি আছে এই মেয়েটা একাই এক বসাতেই পুরোটা সাবার করে দিবে, দেখতে থাকেন, কিচ্ছু থাকবে না, পুরোটা একবারে খেয়ে ফেলবে। ওই যে দেখেন হলারে চালানের পর চালান, চালানের পরে চালান। আমরা হইলে কি করতাম, এই বটটাকে সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস পিস করে কেটে ভুনা করে রুটি দিয়ে খেতাম। আর এ কি করছে, এ কোনো কাটামাটি নাই, পুরো আস্তটাকে সিদ্ধ করছে, সিদ্ধ করে ওই যে কিছু ঝোল বানাইছে, ওই যে দেখেন নাড়ি বুড়ি, ওই যে লম্বাটা কিন্তু নাড়ি, পুরোটাকেই একবারে ভরিয়ে দিতেছে। ছোট ছোট করে কাইটে ভুনা করলে কিন্তু এটা খাইতে হেভি টেস্ট হইতো, কিন্তু এ কি করছে, সিদ্ধ করছে, সিদ্ধ করে এই যে চাটনির সাথে হলারে চালান। ভাই এরা খাওয়া মানে মানে যা পায় তাই খায়, এই জাতটাই হলো যা পায় তাই খায় জাত, চাইনিজ জাত। এই যে দেখেন কম্বলের মতন জিনিসটা, ওই যে এর মুখের মধ্যে কি পরিমাণে জায়গা ভাই চিন্তা করেন, কতখানি করে একবারে ঢোকায়। এই যে দেখেন ভরার পরে ভরতেছে, ভরার পরে ভরতেছে। এদের দেখতে ছোটখাটো মনে হইলেও ভাই এদের পেটের ভিতরে ট্যাঙ্কারের মতন পরিমাণ জায়গা, যা খাবে সেটাই হজম হয়ে যাবে, কোনো ব্যাপারই না এদের কাছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, কোন খাবারটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। হ্যাঁ, আর এই যে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। তো যাই হোক, এই যে দেখেন খাবারটা কিন্তু পুরোপুরি শেষ করে ফেলাইছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে।